সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ মহিষের কারখানা বললেও ভুল হবে না এই রাজশাহী সিটি হাটকে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি একটু বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে অবস্থান করছি রবিবার হাটে। প্রচুর পরিমাণে আমদানি দেখতে পাচ্ছেন এই মহিষগুলোর। আর আজকে আপনাদেরকে দেখাবো মাঝারি সাইজের এবং ছোট সাইজের যে আড়িয়া মহিষের বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা দূর দূরান্ত থেকে হাটে আসতে যাচ্ছেন অবশ্যই আসতে হবে রাজশাহী শহরে। সেখানে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন আর কথা বাড়াবো না, একটু ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি সব মহিষই কিন্তু এখানে আছে। এই যে ভাই কিন্তু মনে, ভাই এই দুইটা আপনার না?
জি দাদা,
এই দুইটা কি জোড়া করছেন নাকি?
জোড়ালো হয়।
মানে যাই যাবে নিবে দেওয়া যাবে, দুইটা নিলেও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই বড়টার চা হচ্ছে কত দাম?
বড়টা চার্জ 110,
110। আর ছোটটা
ছোটা চার্জ 95।
95। এই যে দাম দর করে নিতে হবে আর কি এক কথায়। এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, ভালোই আছি।
কয়টা নিয়ে এসেছেন আজকে? তো প্রচুর মাল, 16 পিস না?
16টা আছে, 16টা। হ্যাঁ আছে, মোটামুটি ভালোই আছে।
কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে? আজকে মোটামুটি ভালোই আছে কাস্টমার। এই যে গেল কি এখন পর্যন্ত না এইমাত্র আসলেন?
না হয়নি।
এমাত্র আসলেন, এমাত্র আসা হলো আর কি। 16 পিস আছে আর কি, বুঝতে পারতেছেন কালেকশন। আজকে কিন্তু সবগুলোই তো একের মাল। এই যে সবগুলো একের মাল, কিন্তু কোনো প্রকার স্পট নাই। শুধু একবার দাম জানবো, কেউ যদি লাটে নিতে চায় তাহলে পার পিস কেমন রাখা যাবে?
এই 115 20 20 করে হলে বেঁচে যাচ্ছে।
115 20 এরকম করে, 20 করে হলে বেচা যাবে। এই যে 120 করে হলে বেচা যাবে। এই যে দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এক নজরে এই লাট গুটাই না, এই লাট পুরাটাই, এই লাট পুরাটাই একটু ওইদিকে গিয়েও দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। এই যে দেখেন ভাইও কিন্তু আজকে অনেকগুলো নিয়ে আসছে, দেখেন মাশাল্লাহ প্রচুর পরিমাণে আমদানি আজকে। আর শীত এত পরিমাণ বলার ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই ভালো আছে ভাই।
ভালো আছেন না? অনেকদিন ধরে দেখা যায়নি। আজকে কয় পিস ছিল?
ভাই 14 পিস।
14 পিস। আজকে তো প্রচুর শীত, এই শীতের মধ্যে কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার কম আজকে,
কাস্টমার কম। বাজারে কি অবস্থা?
বাজার কম ভাই আজকে।
আজকে বাজার কম। জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগে থেকে?
ভাই 20,000 টাকা কম জোড়াপতি।
20,000 টাকা কম। দেখেন শীতের কারণে মহিষের দাম অনেকটাই কমে গেছে কিন্তু।
জি,
এই যে এই জোড়াটা কেমন চা হচ্ছে ভাই?
এই জোড়া দাম চাইছে ভাই 280।
2,80,000।
জি,
বেচা যাবে কেমন হলে ভাই এটা?
এই যে দেখেন, বেচা যাবে কেমন হলে এই জোড়াটা?
বেচে ভাই 40 হলে বেচবো ভাই।
40 হলে বেচা যাবে।
জি।
এই যে 40 হলে বেচা যাবে। একটু এইদিকে জানি, এই জোড়াটা কেমন চাচ্ছে?
এই জোড়া দাম চাচ্ছি ভাই 210।
এই জোড়া 210 চাওয়া দাম। এই যে দেখেন মাঝারি সাইজের, এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন। বেচা যাবে কেমন হলে ভাই?
চামচ দেখেন না, চামচ দেখেন।
এই যে বসুন্ধরা টিস্যু, হ্যাঁ একবারে বসুন্ধরা টিস্যুর মতো।
ঢং আছে ঘর।
এই যে কত হলে দেওয়া যাবে ভাই এই জোড়াটা?
এই জোড়া 150 হলে বেচবো ভাই।
150 হলে বেচবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বডি, এগুলো কিন্তু ডাবল বডি না সব?
জি জি, ডাবল বডি মুর্রা জাত।
জাত কি আছে এগুলো? সবগুলো মুর্রা জাত।
জি।
এই যে শিংগুলো ঘুরে আছে, এই যে চামচোকা দেখেন, এগুলো কিন্তু বসুন্ধরা টিস্যু একবারে।
চামচ দেখে না, চামচটা দেখবে। জি জি
এই যে বসুন্ধরা টিস্যু। এই যে এগুলো একটু ছোট আছে না?
জি জি।
এগুলো একটু ছোট, ছোটগুলো একটু দেখি চলেন।
দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি দেখেন এগুলো মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন চাচ্ছে ভাই?
এই জোড়া দাম চাই ভাই 150।
150 চাওয়া দাম। এই যে 150 চাওয়া দাম, বেচা যাবে কেমন হলে ভাই এই জোড়াটা?
30 হলে বেচবো ভাই।
30 হলে বেচবেন।
25 কেজি।
25 বলে দেওয়া যায় না, না 25, আরও 5,000 লাগবে।
আর 5,000 লাগবে।
এই যে দেখেন, একটু দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন এই হাটে এসে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই, কোনো প্রকার সমস্যা নাই।
না না,
যেহেতু সাইডে কাস্টমার আছে, একটু আরও দুইটা চারটা আছে না, ওগুলো কেমন চাচ্ছে?
ওইলে 200 করে চার্জ।
200 করে জোড়া চাওয়া, দেওয়া যাবে কেমন হলে ভাই ওগুলো?
ওইলে 180 করে বেচবো ভাই।
180 করে হলে বেচা যাবে। এই যে দেখানোর চেষ্টা করলাম এক নজরে আপনাদেরকে, এই যে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে এক নজরে রাজশাহী সিটি হাট থেকে। আসবেন দাম দর করে তারপরে মালগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। চলুন একটু ভিতরে ঢুকি। এই যে এক নজরে দেখাই মালগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই মালগুলো কেমন কি দরে বেচা কেনা চলতেছে। ছোট বড় মাঝারি সব মাল আছে দর্শক, এখানে ছোট বড় মাঝারি সব মাল আছে। আসবেন দেখবেন, কম দামে সংগ্রহ করে নিয়ে যাবেন এই রাজশাহী সিটি হাট থেকে দর্শক। এই যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জে বিক্রি হয় কিন্তু এখানেও এই মহিষগুলো দেখেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জে এখানে এই মহিষগুলো বিক্রি হয়। এই যে এই জোড়াটা দেখেন, একটু কথা বলি চলেন। এই যে ভাই চলে আসছে কিন্তু, এই যে দেখাই, এই চলে গেল নাকি ভাই এই জোড়াটা?
না না ভাই, না যাইনি ভাই, যাইনি ভাই, যাইনি।
দেখাশোনা চলতেছে, দেখাশোনা চলতেছে।
হ্যাঁ চলছে ভাই,
আজকে তো প্রচন্ড শীত, কাস্টমার কেমন পাচ্ছেন?
কাস্টমার নাই ভাই।
কাস্টমার হাট ফাঁকা। জোড়াপতি কত টাকা তাহলে কমে বিক্রি হচ্ছে?
এ 10-15 করে কম করেছি ভাই।
10-15 করে কম। কত পিস নিয়ে এসেছিলেন আজকে?
এ 6টা 8 10টা ভাই।
10টা। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এ দুটা 215,
215। বেচা যাবে কেমন হলে ভাই এটা? সরম 200 হলে বেচে দেবেন।
200 হলে বেরিয়ে দেবো।
এই যে দেখেন 200 হলে বেচে যাবে। দেখেন মাশাআল্লাহ, আপনাদেরকে দেখাই, ভাইদের কাছে আসলে কিন্তু মহিষ প্রচুর আমদানি হয়, আসবেন দেখবেন তারপরে নিয়ে যাবেন। এই যে ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করলাম আর কি। প্রচুর ভিড় হাটে, কিন্তু প্রচুর ভিড়, ওইভাবে কথা বলতে চাই না, তারপরে আপনাদেরকে জানানোর চেষ্টা করি আর কি। এই যে দেখেন আমদানিটা একটু দেখাই, সাধারণ গৃহস্থ এই যে এখানেও কিন্তু একটা নিয়ে আসছে, একটা এক পিস এটা আর কি। একটু কথা বলি চলেন। এক পিস বকনা না, এটা বকনা।
বক না,
কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম যাচ্ছে 65 ভাই।
65,000 চাওয়া দাম। এই যে বকনাটার দাম 65 চাওয়া দাম আর কি। কেমন কি পাইলেন এ পর্যন্ত হাটে?
খরিদ্দার কোনো লাগেনি ভাই,
এখনো লাগেনি না? দেওয়া যায় কেমন হলে সর্বশেষ?
এখন দেখা যাক খরিদ্দারের মতো ভাই।
বাজার অনুযায়ী বেচতে হবে। এই যে বাজার অনুযায়ী বেচতে হবে, খরিদ্দার এখনো লাগেনি বলতেছে ভাই। এই যে মহিষ দেখেন, এই যে মহিষ দেখেন, প্রচুর আমদানি, ছোট বড় মাঝারি মহিষের আমদানি এতটা। এই যে দেখেন ভাই, একটা কেন আজকে? আর কয়টা নিয়ে আসছিলেন?
ভাই আর লেসিনো ভাই, বেচা হয়েছে ভাই, শেষ ভাই।
শেষ, মাশাআল্লাহ সব শেষ।
চারটে ছিল ভাই, এখন একটা আছে ভাই।
এটা আড়িয়া নাকি বকনা?
বকনা ভাই,
বকনা। গাভীর জন্য যারা বকনা নিবে বকনা। এটা কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি ভাই 85,000 ভাই,
85 চাওয়া দাম। আর কেমন হলে ছাড়া যায় আজকের বাজার এটা?
একদম 75 ভাই।
75। এই যে দেখেন একদম 75,000 আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা রাজশাহী সিটি হাট থেকে কিন্তু দর্শক প্রচুর আমদানি হয়, আসবেন দেখবেন, তারপরে সংগ্রহ করে নিয়ে যাবেন এই মহিষের বাচ্চাগুলো। এই যে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু কত আর দেখাবো বলেন। আমদানিটা দেখেন প্রচণ্ড। আজকে কিন্তু রোদ উঠেনি দর্শক, আজকে রোদ নাই, রোদের দেখা নাই, একদম অন্ধকার হয়ে আছে কিন্তু, একদম অন্ধকার।